নমরুদ মার্কা যারা ছিল, এরকম নাস্তিকদের পরামর্শে ফেরাউন আলেমদেরকে হত্যা করা শুরু করছে। আপনি দেখবেন পৃথিবীর সকল জালেম স্বৈরাচারের নীতি একটাই, এরা পৃথিবীর মধ্যে ধরে ধরে কারা কোরআনের জ্ঞানী, কোরআনের স্কলার, তাদেরকে ধরে ধরে ফাঁসির কাস্টে ঝুলায় অথবা জেলখানায় বন্দি করে রাখে। এটা বাংলাদেশে নয় শুধু, সারা পৃথিবীতে আছে। এটা যদি শুধু 16 বছরেই বাংলাদেশে হয়েছে এমন নয়, সারা পৃথিবীতে চলতেছে। আপনি সৌদি আরবের দিকে তাকান না, কত বড় বড় শায়েখ, কত বড় বড় কোরআনে হাফেজ, বাইতুল্লাহ শরীফের ইমাম, শুধু সৌদি বাদশার বিরুদ্ধে একটু মুখ খুলেছে, সাথে সাথে তাকে অ্যারেস্ট করে গুম করে ফেলছে। কোনো হদিস নেই, আছে না নাই? সব জালেম, সব জালেমের লিস্ট, সব জালেমের স্বৈরাচার ফ্যাসিস্টের সিস্টেমটা কিন্তু এরকমই। ফেরাউনও ক্ষমতাকে ফাঁকাফোক্ত করার জন্য আল্লাহর দেওয়া ওহী যেন মানুষ ভুলে যায়, আল্লাহর দেওয়া দ্বীনকে যেন ভুলে যায়, এই জন্য ফেরাউন সর্বপ্রথম আলেমদেরকে বন্দি করে রেখেছে, হত্যা করেছে।